নমস্কার নমস্কার। প্রচন্ড গরমে চলে এলাম। গরমে সবাই কষ্ট হচ্ছে, যেমন আমারও কষ্ট হচ্ছে। যদিও আমি বাড়ির বাইরে যাই না বলতে গেলে চলে, আমি বাড়ির বাইরে একদমই যাই না। সকালবেলা শুধু একবার যাই বাজারে, কোনো দিন যাই কোনো দিন যাই না, বেশিরভাগ দিন যাই এরাই যায়। যাই হোক, আজকের দুপুরের মেনু, আজকে আছে ভাত আছে, টক ডাল আছে। নিশ্চয়ই গরমে সবাই টক ডাল খাচ্ছেন, তেতো খাচ্ছেন। আমি তো রোজই আলু উচ্ছে খাই, আজকে টক ডাল, আলু ভাজা, খুব পাতলা করে মাছের ঝোল আর একটু স্যালাড, এই আছে। ভাত আছে, ভাতাই ঠান্ডা, ভাতাই গরম নাই বলছি, এত গরমে আর গরম খাওয়া ঠিক না, তাই ভাত আছে, টক ডাল আছে। আম এখনকার আমের টক ডাল, বেশ কচি কচি আমের টক ডাল ভালোই হয়। আলু ভাজা, মাছের ঝোল আর স্যালাড, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর সঙ্গে আছে একটু ঠান্ডা জল, গরমের দিনে অল্প করে বার করে রেখে দিয়েছি, কারণ গরম হয়ে যাবে তো। রোজকার বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। আর আমাদের লাইভের বন্ধুবান্ধবকে বলি, যারা আমার নামটা হ্যাক করে নিয়ে বা আমার ডিপিটা চেঞ্জ এ করে নিয়ে আমারই লাইভে আসছো, ভাই করো না। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, এরকম আমার নাম আমার ছবিটা ব্যবহার করো না। আমার নাম আমার ছবি ব্যবহার করে আমারই লাইভে এসে ঢুকছো, কমেন্ট করছো, ঠিক না, তাই না? একদমই ঠিক না। যাই হোক, বলি আজকে একটু কথা বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমার ইউটিউব চ্যানেল নাম্বার হচ্ছে one eight six seven, one eight six seven, এইটা হচ্ছে আমার নাম্বার। যারা দেখবেন প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্য অবশ্যই করবেন। আর একটা কথা বলি, কমেন্ট করুন প্রত্যেকে, সবাইয়ের নাম বলবো, প্লিজ প্রত্যেকে কমেন্ট করুন। কালকে দুজনের নাম বলতে ভুলে গেছি বলে আজকে কমেন্ট করেছে, সরি, আমি যাদের নাম কালকে বলতে ভুলে গেছি আমি বলে দিচ্ছি, নিশ্চয়ই বলবো, তাদের নামই প্রথম বলবো, সরি আমি আজকে প্রথম বলবো, কেমন? তাই প্রথম তার নামটাই বলি, একদম ফার্স্ট। বলছে যে আমার নামটা একবার বলেনি, না না, আমি ইচ্ছাকৃত কারো এরম করি না, আমি ইচ্ছাকৃত কারুকেই এরম করি না। বলছি এ অনেক ঝামেলা তো। Musa Hossain, M U S A, Musa Hossain ভাই, কালকে যে কোনো কারণে ভুল হয়ে গেল, আজকে বলে দিলাম, কেমন? রাগ করবেন না প্লিজ, প্লিজ রাগ করো না। অভিজিৎ অফিসিয়াল, মুস্কান মৌমিতা সুদূর কেরল থেকে দেখে, তুফান কনক ও বাইরের থেকে দেখে, আর জেসমিন সুলতানা খুব ভালো থাকো, সুস্থ থাকো। ওআরএসের জল খুব অল্প অল্প করে খাও, এক চামচ দু চামচ করে খাও। হ্যাঁ, আজকে ভাত চটকিয়ে অল্প করে খাও। আমি শুনলাম তোমার বমি হচ্ছে, তুমি হাতে লিখতেই পারছো না, কমেন্ট করতে পারছো না, খারাপ লাগলো। তুমি রেস্ট নাও, কমেন্ট না করলেও চলবে, কালকে আছে পরশু আছে, পরে করলে হবে, কেমন?
হ্যাঁ, একটু সুস্থ হয়ে নিয়ে তারপরে করো।
হ্যাঁ জেসমিন সুলতানা অনেক ভালো থেকো, কেমন?
হুম।
সুস্থ হও তাড়াতাড়ি।
সারা ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ড খুব সম্ভব বোধহয় ও বোধহয় স্কুল স্টুডেন্ট, ও হচ্ছে বোম্বাইতে থাকে। সারা world thank you. H R Ashok Kumar, মা ভালো আছে তুমি বলেছো, thank you. Lipika as usual Lipika. কি একটা চলো বাংলা চ্যানেলের নাম হচ্ছে চলো বাংলা, তার নাম জানি না, ভালো ছেলে, সুন্দর কাজ, ওরও কমে আছে। গণেশ সরকার, ও আমার এই ত্রিবেণীতে থাকে, thank you Ganesh. Ganesh আর দেবদত্ত এরা সবসময় প্রোটেকশন দেয়, সঙ্গে বাপ্পা ভট্টাচার্য আর Radhika Chatterjee. Ayan Das thank you. মৃন্ময়বাবু আপনাকেও thank you. Nishat Afrin, Nishat Afrin, আমি জানি তুমি স্টুডেন্ট, ভালো থাকো, লেখাপড়া করো মন দিয়ে, ঠিক আছে তুমি আসো, ভালো লাগবে। কে কী বললো খেয়াল করতে হবে না। সুবীর মুখার্জি মানে সুবীরবাবু thank you. Ayan Das, আমার অভিনব ভৌমিক, আর ওর নাম কি Pal guitar, Swapnacharini thank you.
আর তোমার এই যে এখানে থাকে বর্ধমানের ছেলে, ও আসে না? না, Joy Nandi.
Joy Nandi, Nandi জয়কে দেখছি না তো,
জয় তো কোথায় বেড়াতে গেছে বললে।
হ্যাঁ। আফরুজ, আফরুজ, পূজা গৌতম, অরিজিৎ মুখার্জি নাম বাবু নিলাম, কালকেও নিয়েছিলাম, একদিন ভুল হয়েছে, কিন্তু কমেন্ট করতে হবে। অরিজিৎ মুখার্জি, শুধু আমার নাম নাও আর নাম না বললে হবে, মাঝে মাঝে একটু কমেন্ট করলে ভালো লাগে। অরিজিৎ কেমন, মাঝে মাঝে একটু কমেন্ট করো, সময় পেলে একটু কমেন্ট করো, ভালো লাগে। আমি জানি তুমি সময় পাও না, ব্যস্ত মানুষ। সঙ্গীতা দলুই আর শঙ্করলাল মুখার্জি, ওই চায়ে মশলা খেয়ে দিয়েছিলাম, শুনবেন? আপনি লিখেছেন চায় কি মশলা দিলে বললেন না, একটা হজমেলা, যে বাজারে হজমোলা কিনতে পাওয়া যায়, ট্যাবলেট গুলি, ওই একটু গুঁড়ো করে ডাস্ট করে দিয়েছিলাম। গরমের সময় ওই চাটা গুঁড়ো করে দিলে খুব ভালো লাগে এই হজমোলাটা।
চাটা না, হাজমোলাটা।
আর বাঙালিয়ানা, তনুশ্রী বলছে কি নাম তো ঠিক বলেছে, তনুশ্রী ঠিক বলেছি তো, ও ভাইজাকে থাকে। অনুপম আট, অভয় পাল, আমাদের তিলোত্তমা রায় তো উনি সবসময় থাকেন, মীরা ব্যানার্জি, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, এদের নাম আলাদা করে কিছু বলার নেই, সব সময় আমার থাকে। আর সুবীরবাবু তো কী বলবো।
একটা রূপন্তী ফ্যামিলি, রূপন্তী ফ্যামিলি, দেবদত্ত দাস, আর দেবদত্ত দাস আর টিনা দাস। টিনা দাস হয়তো একটু ব্যস্ত আছে যে কোনো কারণেই হোক, ও সবসময় আমার সঙ্গেই থাকে Tina Das. Lifestyle Biswajit, Debashree blog, আওয়াদের নামটা বলছি, আওয়াদ, বাপ্পা ভট্টাচার্য নাম তো বলাই আছে। আর একটা কি চ্যানেলের নামটা খুব ভালো, ফুল নাইট মস্তি,
ফুল নাইট মস্তি
সুস্মিতা ব্লগ,
মানুষের মুখে বলে ফুল নাইট মস্তি। তুমি আজকে আর খাওয়া দেখা।
দেবা বস, স্বপ্নচারিণী, নীলু, নীল সুন্দর, ওদিকে রাজা মুখার্জি ফ্রম দুর্গাপুর, ওর মা দেখে, thank you Raja. Raja Bhattacharya, হ্যাঁ না রাজা মুখার্জি না, রাজা ভট্টাচার্য, সরি। আর প্রহ্লাদ রক,
কে বলে বুবুন আসছে বললে?
হ্যাঁ বুবুন রায়, বুবুন রায়, ও কালকে দেখলাম অনেকদিন বাদে এসছে, কিন্তু আমার এখানে কোনো কমেন্ট করিনি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক বুবুন খুব ভালো থেকো, খুব ভালো থেকো বুবুন।
Payel Roy, Payel Roy, Moudip creation, Abhijit official, Anjana Chakraborty, sorry sorry Anjana, sorry, Iti Ghosh, ঠিক আছে পরে যাবে, মৃন্ময়ী রায়, আর ওর নাম কি শুভশ্রী, শুভশ্রী ম্যাম বলে ওর একটা চ্যানেল আছে, নাম হচ্ছে শুভশ্রী, যেখানেই যায় না কেন সেইখান থেকে আমাকে কমেন্ট করে, thank you Shubhashree, thank you. তুমি তা বললে thank you বলতে হবে না। আর P K Rakib, P K Rakib thank you, তোমাকে খুব ভালো লাগলো তোমার আচার ব্যবহারে, আমি খুব সন্তুষ্ট। আর অমিত কুমার দাস, সম্রাট দত্ত, হরে কৃষ্ণ, এদের নামগুলো ভুলে যাচ্ছিলাম। গঙ্গারামপুর, বাংলাদেশ, আর পৌষালী, আর একটি মেয়ের গল্প। আজকে এই অবধি রাখলাম, তাহলে আমার খাওয়া হবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আজকে যদি এখন এইটা শুরু করি তাহলে খাওয়া হবে না। Thank you, যাদের নাম করতে পারলাম না আবার করবো। প্লিজ সবাইকে অনুরোধ করি কমেন্ট করবেন, আমি সবাইয়ের নাম লিখে নিয়ে করব, মোবাইল ধরে নিয়ে করব, ঠিক আছে?
আগে মাছ দিয়ে খাবে, তারপর লাস্টে টক ডাল দিয়ে খাবে।
আগে মাছ দিয়ে খাবো, লাস্টে টক দিয়ে দিয়ে খাবো, দিয়ে আবার খাবো।
ওটাই তো ভালো লাগে। দেখো দেখো যেটা ভালো হয়। আমার
হয়ে গেছে কিন্তু আমি ওই খাতার নাম লিখে ফেলেছি,
বাঙালরা তাই খায়। এইটা দিয়ে ঢালো।
এই যে ঢেলে নিলাম।
হুম,
আমি ওই বড় মাছটা তাড়িয়ে তাড়িয়ে খাবো বলে লাস্টে খাবো বলে আমি ওখানে বসছিলাম, তা তুমি যখন বলেছো তোমার কথাই রাখলাম।
টক ডাল দিয়ে লাস্টে খেলে শান্তিতে একদম খাওয়া মনে হয়, আমি জানি না, তুমি তো
না, আমরা তো ঘটি তো, এই দেশীয় লোক তো, আমরা চাটনিটা লাস্টে খাই, কিন্তু টক ডালটা আগে খাই, ডাল টক ডাল আগে খাই।
হ্যাঁ ও এদেশের লোক তোমরা আগে দেখো যে কি হয়েছে ঝোল, ভালো হয়েছে।
বলে একটু ভুল ত্রুটিটা মানিয়ে নেবেন কেমন? আসল কথা আমরা প্রফেশনাল না তো, না পারি ক্যামেরা ধরতে, না পারি থাম্বনেল করতে, না পারি কিচ্ছু করতে।
হ্যাঁ সত্যি তাই।
আর আমার কেউ এগুলো করে দেওয়ার লোক নেই। আমি নিজে নিজে আমরা দুজনে বুড়ো বুড়ি যা পারি তাই করি।
এইটাই এই এইটাই দেখে যে এত মানুষ আসে, এটাই তো আমাদের কাছে মানে কি বলবো প্রাপ্তি আমাদের কাছে, যে আমরা সত্যি কথা ক্যামেরা ধরতেও পারি না ঠিক মতন, ঠিক মতন হয়ও না সব, মানে বুঝতে পারি, কিন্তু আমাদের কিছু করার নেই, আমরা তো নিজেরা পারি না।
আমি থাম্বনেল করতে পারি না আজ পর্যন্ত, মানে করার চেষ্টাও করিনি।
না ওটা মনে হয় ইয়েতে ফেল,
সবাই এসে বলে পিন দাও পিন দাও, তারপরে কি ব্লু দাও, আরে বুঝিই না ব্লু দেবো কোথার থেকে।
তাই তো বোঝাবে যে সেরকম কেউ নেই। ঠিক আছে, এইভাবে করেও তো দেখো মানুষ আসছে দেখছে, এটাই তো অনেক পাওনা আমাদের কাছে।
এটা কি ধনে পাতা?
হ্যাঁ লড়ে যাচ্ছে আর কি, প্রচুর মানুষ সঙ্গে আছে আমাদের, এটাই তো অনেক।
ভাতটা লাস্টে খাবো,
আচ্ছা ঠিক আছে। একদিন তুমি না ওই ইয়ে করবে, সবাই নাম যাদের যাদের জানতে শুনতে চায় আর কি, তাদের এক জায়গায় করে নিয়ে সেদিনকে খাওয়াটাই করবে না, শুধু নামগুলোই করবে, তুমি তোমার কিছু গল্প টল্প করবে, এইভাবে করে একটা ইয়ে।
গল্প বললে নাম বলতে পারবো না।
না না নামের নাম বলবে, নামের সঙ্গে সঙ্গে একটু তোমার
আর নাম তো কয়েক হাজার।
সেটাই বলবে, নাহলে হয় না এই খাওয়া।
সবাই আশীর্বাদে এখন আমার দশ লাখ ভিউজ আছে, দশ লাখ। হ্যাঁ, তা আমি নাম তো চেষ্টা করি যারা রেগুলার কমেন্ট করে আর যারা আমার সঙ্গে থাকে তাদের নাম আমি বলতে চেষ্টাই করি। সাবস্ক্রাইবের কথা বলি না, কেন ওটা তো অত না, ওটা বলি না।
সবাই যা বলছে দাদু কত পাও, আমি বলি, অনেক পাইলে গুনতে আসিস।
হ্যাঁ, এই জায়গাটা যে এত সোজা না সেটা বোঝে না, যারা এর মধ্যে ঢুকেছে তারাই টের পাচ্ছে যে জায়গাটা খুব কঠিন জায়গা।
কত বন্ধু বান্ধব চেঞ্জ হয়ে গেল, এলো গেল এলো গেল।
তাই তো।
একদম প্রথম থেকে আছে টিনা, একদম প্রথম থেকে বললে ভুল হবে, মানে যাই হোক টিনা অনেক দিন ধরে আছে, টিনা আর বাপ্পা আর রাধিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিনা আগে, টিনা আগে, টিনা আগে।
হ্যাঁ টিনা আগে, হ্যাঁ
প্রথম দিকে একটা ছেলে দিল্লি থেকে আসতো, ওর নামে শুধু মানে একটা কি বলবো কি দিয়ে মানে প্রথম অক্ষর কি একটা ছিল বলতো?
হুম হুম হ্যাঁ ও কি ও তো ডাক্তারি পড়তো, ও ডাক্তারি পড়তে পড়তে বিদেশে চলে গেছে, ডাক্তারি পাস টাস করে বোধহয় ডিগ্রি নিতে বিদেশে।
হ্যাঁ, ও বলেও গেল যাওয়ার সময় যে আমি এক মাস হয়তো আর আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো না, মানে খুব ভালো ভালো লিখতো, যোগাযোগ করতে পারবো না, পরে এসে আবার যোগাযোগ, কিন্তু ও আর কিন্তু আর ফিরে আসেনি।
হ্যাঁ
তারপরেও অনেকবার এক মাস কেন, এক প্রায় এক বছর পেরিয়ে গেল, ওকে মানে ওর জন্য একটু ইয়ে হয়েছে। ও খুব সেই করতো বলো, সুন্দর সুন্দর কমেন্ট করতো।
হুম
ওর দিল্লিতে থাকতো, দিল্লির কোন জায়গায় সেটাও বললো।
চিত্তরঞ্জন পার্ক,
হ্যাঁ, চিত্তরঞ্জন পার্কে থাক থাকে।
খুব ভালো ছেলে, অল্প বয়সের ছেলে, ডাক্তারি পড়তো, পাশ করে গেছে বোধহয় বিদেশে পড় কোনো ডিগ্রি নিতে গেছে, আর ভুলে গেছে।
হুম
তারপরে
হুম সেই।
জেনেট রোজারিও আর আমার কাছে আর আসতে পারে না টাইমের জন্য, শরীরটা ভালো নেই।
মাছ তুমি কেটে নিয়ে এসেছিলে না? এ মাছ এ মাছ কেটে নিয়ে এসেছিলে?
হুম হ্যাঁ
ও কালকে এই কালকে যে মাছ আমি যে আমার জন্য ঝালের জন্য দিয়েছিলাম না, মাছটা একটু তেতো ছিল, মানে পিত্তি গলিয়ে ফেলেছে মনে হয়।
হুম হতে পারে।
সব রকম জ্বালা, মাছ কেটে না নিয়ে আসলেও সমস্যা, বাড়ি এসে কাটাও খুব ঝামেলা।
আমি এইটা খেয়ে যত শান্তি পাই, এর সিকিভাগে শান্তি বড় মাছ পাই না।
ওই জন্য তো অপশানে রেখেছি, খেলে খাও, হ্যাঁ লাস্টে খেয়ে ওখন ডাল দিয়ে খেয়ে নাও।
খাবো উমা, রবিবাবুর ওখানে প্রচন্ড গরম এখন।
দেখো এইবার হ্যাঁ সুবীরদার ওখানে না, দাদাকে যেন বলি সাবধানে থাকতে, দেখতে ইচ্ছা করে।
অয়নের আজকে কী হলো? অয়ন আজ ফোন টোন করলো না, হাই হ্যালো করলো না, মানে শরীর খারাপ, ওর মা নেই এখানে,
কি জানি শরীর খারাপ হয়। ও ও
বাবা আরও আছে,
ওই দুপুরবেলার দিকে একটু ফোন করো খন।
বাবা আরও আছে, দুজনে বাবা রান্না করছে, বাজার করছে।
এইবার দেখো টক ডাল দিয়ে খেতে কেমন লাগবে।
বাবা কবে মেরেছে তাই ওর এ হয়েছে, বলছে সাত মাসে বাবার সঙ্গে কথা বলিনি।
ঠিক আছে, দুষ্টুমি করলে তো।
হ্যাঁ, আমি বলছি ওইটাই তো, কী হয়েছে ওটা, কে মেরেছে? বাবা।
তুমি খাও, হ্যাঁ তোমার খাওয়া আজকে শেষ হবে না, তোমার খাওয়া আজকে শেষ হবে না,
হ্যাঁ, আজকে শেষ নয়, কালকে অবধি হবে, অসুবিধে কী আছে?
সেটাই তো দেখতে পাচ্ছি।
অবস্থা দেখো, খাওয়া নাকি শেষ হবে না, ও টাইমে হবে না, টাইমে হবে না, তাই কী করা যাবে বলো?
আরে বাবা তো দেখছো ওখানে তো টাইমের ব্যাপার রে বাবা।
আহা, ঠিক আছে, খেতে থাকি। নমস্কার, একটু প্লিজ সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন কেমন? আবার আগামীকাল। নমস্কার।